সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। ঢাকা শহরে অনেক বেশিরভাগ রাস্তাতেই কিন্তু ডিভাইডার আছে, কিন্তু এই যে সড়ক ডিভাইডারগুলো, সেই ডিভাইডারগুলোতে আমরা দেখি যে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়, লতার গাছ লাগানো হয়, কাঁটার গাছ লাগানো হয়। ফলে এগুলো এই লতা বা দুই দিকে সরে যায়, আবার কোথাও কোথাও হচ্ছে এই লতানো গাছ অনেক সময় দুর্ঘটনার কারণ হয়। কিন্তু এই যে বাইপাইল যে সড়কটা, অর্থাৎ নবীনগর চন্দ্রা থেকে বাইপাইলের দিকে যে সড়কটা, সেই সড়কটাতে আমি হঠাৎ করে চলতে গিয়ে দেখলাম যে ডিভাইডারের মাঝখানে অনেক খেজুরের গাছ। যদিও পুরো রাস্তা পুরোটা ডিভাইডারের মধ্যে নেই, মাঝে মাঝে আছে, হয়তো পুরোটাতেই লাগানো হয়েছিল, সেগুলো যত্নের অভাবে হয়তো হয়নি, মরে গেছে। কিন্তু যেই অংশটুকুতে এই খেজুরের গাছ পুরো ছিল, সেই অংশটুকু কিন্তু বেশ ভালোই লাগে, বেশ ভালোই লাগছিল দেখতে, এবং সড়কটা বেশ সবুজ সবুজ ভরাট ভরাট লাগছিল। এই যে দেখেন, যেখানে এই গাছ নাই সেখানে কিন্তু খুব বেশি ভালো লাগে না। এবং এই যে রোড ডিভাইডারের মধ্যে যে খেজুরের গাছ রোপণ করা যায়, এটি হয়তো আমাদের অনেকে ঢাকা সিটিতে অনেকে হয়তো চিন্তাও করেন না, কিন্তু যেখানে একটু প্রশস্ত রোড ডিভাইডার আছে সেখানে দেখছি যে অনায়াসে চাইলে এই খেজুরের গাছ রোপণ করা যায়। এবং খেজুরের গাছ যেহেতু সহজে ঝড়ে ভাঙে না, আবার এটি দুই দিকে ছড়িয়ে পড়ার সম্ভাবনাও নাই, ফলে এটি যদি একটু উঁচু হয়ে যায়, যখন এই গাড়ির হাইটের চেয়ে একটু উপরে হয়ে যাবে, এটি উপরের দিকে যত যেতে থাকবে দুই চার দশ বিশ বিশ বছর তিরিশ বছরে কিন্তু এটি খুব বেশি সড়কে ঝামেলা করবে না। হয়তো যখন এই ডালগুলো শুকিয়ে যাবে তখন কিছু কিছু ডাল কেটে দিতে হবে। কিন্তু আপনি অন্যান্য গাছ দিয়ে সৌন্দর্যবর্ধন করে দেখেন, সেখানেও কিন্তু প্রচুর শ্রম দিতে হয়, সেখানে প্রতিদিন পানি দেওয়ার বিষয় থাকে, সেখানে ডাল ছাঁটার বিষয় থাকে, নানান রকমের কর্মকাণ্ড থাকে। পানি না দিলে আবার অনেক গাছ মরে যায়। কিন্তু আপনি খেজুর গাছ রোপণ করে দিলে দেখেন, যদি ঘন করে খেজুর গাছ রোপণ করে দেন তাহলে দেখেন এটি কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে এবং সৌন্দর্যটাও কিন্তু খারাপ না। রাস্তার মাঝখানে যদি এভাবে সাজানো গোছানো একটা ডিভাইডার থাকে এবং তার মাঝখানে যদি খেজুরের গাছ উঠে যায়, যে দেখেন এখানে কিছু গাছ যত্নের অভাবে মরে গেছে, যদি পুরো সবুজ হয়ে গাছগুলো থাকে তাহলে কিন্তু আসলেই অসাধারণ লাগে। এটিতে খুব বেশি কিন্তু খরচ হয় না। আমরা দেখি যে সৌন্দর্য বর্ধনের জন্য বিদেশ থেকে অনেক দামি দামি গাছ কিনে আনা হয়েছিল এর আগে, কিন্তু আমাদের এই দেশি খেজুর গাছ রোপণ করলে যে রাস্তা এত সুন্দর দেখা যায়, সেটি কিন্তু আমরা অনেক সময় ভাবতে পারি না। এ কারণে আমার মনে হয় যে যেখানে সুযোগ আছে ডিভাইডারের মধ্যে যদি এভাবে দেশি খেজুরের গাছ রোপণ করা যায়, এটি আমার মনে হয় একটা প্লাস পয়েন্ট তৈরি করবে। এবং এটি ঠিকমতো যত্ন করলে খোদ ঢাকা শহরের মাঝখানেও যদি এটি করা যায়, তাহলে পুরো যদি আপনি ঢাকার অর্ধেকটাও যদি এরকম করে ফেলেন, দেখবেন যে ঢাকা শহর কিন্তু অনেকটা সবুজ হয়ে গেছে। আবার ওই যে শীতকালে যে খেজুরের রস খাওয়া, সেটিও সম্ভব হতে পারে ঢাকা শহরে এই খেজুর গাছ রোপণ করে। আমার মনে হয় সিটি কর্পোরেশন বিষয়টি ভেবে দেখতে পারে, দরকার হলে আরেকটু গবেষণা করে এটি করা যেতে পারে। এটি হয়তো ওই যে বছর বছর গাছ লাগালে যে পয়সা অনেকের পকেটে যাবে সেটি হয়তো যাবে না, কিন্তু স্থায়ী একটি সবুজায়নের কাজ কিন্তু দারুণভাবে হয়ে যাবে। আমার মনে হয় এটি পরীক্ষামূলকভাবে দু এক জায়গায় করে দেখা যেতে পারে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।